মান্যবর বিধায়ক শ্রদ্ধেয় ভগবান চন্দ্র দাস মহোদয়কে অনুরোধ করছি। First prize goes to Abhik Debnath, বিশিষ্ট সমাজকর্মী, ঊনকোটি জেলা। মঞ্চে আসন গ্রহণ ছয়টি বিভাগে।
আমরা আজকে এই কুমারঘাট শহরের শহরতলিতে এত সুন্দর একটি আমরা নগরবন, যাকে আমরা সবাই জানি পার্ক বলে আমরা সবাই জানি। পার্ক বিভিন্ন ধরনের হয়, আমাদের রাজ্যে বিভিন্ন ধরনের পার্ক রয়েছে, ইকো পার্ক রয়েছে, হেরিটেজ পার্ক রয়েছে, অনেক অনেক পার্ক রয়েছে। একটা ব্যতিক্রমী পার্ক হচ্ছে এই কুমারঘাটে, যা নগরবন নামে তার নামাকরণ করা হয়েছে। ভারত সরকার তথা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী এইভাবে দেশের বিভিন্ন জেলায় নগরবন নামে এর একটা বড় উদ্দেশ্য রয়েছে, যে উদ্দেশ্য নিয়ে এই নগরবনের সূচনা করেছেন। সম্ভবত গত একুশ বা বাইশ সালে এই কুমারঘাট নগরবনের তার শিলান্যাস আমরা করেছিলাম, আর সেখান থেকে ক্রমান্বয়ে ধাপে ধাপে তার কাজ এগিয়ে আসছিল। আজকে আমরা প্রাথমিকভাবে তার দ্বার উন্মোচন আমরা করে নিচ্ছি, তার কাজ সম্পন্ন হয়নি। কন্টিনিউ প্রতিনিয়ত এই নগরবনের কাজ চলবে, এটা ধারাবাহিকভাবে চলেই যাবে। কারণ ইতিমধ্যে আপনারা শুনেছেন যে নগরবনে কানি হিসেবে আড়াইশো কানি জমি রয়েছে এই নগরবনের অন্তর্গত। আপনারা আন্দাজ করে নিতে পারেন যে আগামী দিনে এই নগরবন তথা পার্ক কোথায় যেতে পারে, তার সৌন্দর্যতা কতটুকু বাড়তে পারে। এই নগরবন উন্নয়নের জন্য এখনো পর্যন্ত যে অর্থ রাশি এখানে ব্যয় হয়েছে এক কোটি উননব্বই লক্ষ দশ হাজার টাকা এখন পর্যন্ত সেটা ব্যয় হয়েছে সেখানে। এবার তার একটা বৈশিষ্ট্য রয়েছে। কি সেই বৈশিষ্ট্য? ন্যাচারাল। এখানে যে ধরনের গাছ রয়েছে সেই গাছগুলো থাকবে, যে বন রয়েছে সেই বন থাকবে। মানে এই যে এত বিশাল পরিধির মধ্যে যা কিছু রয়েছে সবকিছু রেখে তার সৌন্দর্যতা বাড়ানো হবে, এই হচ্ছে তার একটা বৈশিষ্ট্য।